জিততে জিততে 16টা কোপা আমেরিকা জিতা হয়ে গেছে, ওদিকে ব্রাজিলের 9টা। কয়েকটা ছাড় দিলি তারাও তো দুটো একটা জিততে পারে নাকি? না আমি বুঝলাম না, আমি কি এই আর্জেন্টিনার সাপোর্ট করে কি পাপ করেছি কোনো, নাকি আর্জেন্টিনার সাপোর্টার হওয়া কি পাপ? আমি বুঝলাম না কোনো কিছু। একের পর এক জয়, একের পর এক জয়, এত জয় কি জন্য আমি সেটাই তো বুঝতে পারছি না। 21 সালে কোপা আমেরিকা জয় উদযাপন করা লাগলো, এরপরে 22 সালে বিশ্বকাপ আবার উদযাপন, ফিনালিসিমা গেছে মাঝখানে সেটাও জিতে নেছে উদযাপন। এই যে বলতে না বলতে আবার এই যে এদিকে আবার আর এক কোপা আমেরিকা জিতে বসে আছে। না মানে ব্রাজিল সাপোর্টারদের দিক থেকে তাকানো উচিত, তাই না? তাদের কথাও তো ভাবতে হবে, তারাও তো মানুষ। একটা মানুষ কত প্যারা নিতে পারে আর একটা মানুষ কত সেলিব্রেশন করতে পারে। কারণ আমি যে আগের দিন বললাম যে আজকের ফাইনালটা একটু হারিয়ে যাচ্ছে, তাতে ব্রাজিলি সাপোর্টাররা একটু দম ছাড়ি বাঁচতে পারে, তাদের জন্য হার্ট অ্যাটাক না হয়, তারা যেন স্ট্রোক করে কমায় চলে না যায়। তারপরেও আমি বুঝলাম না যে কেন আবার জিতা লাগবে। মেসি নিজে উঠে গেল যে আর সে জয় উদযাপন করতে পারতেছে না, সে নিজে উঠে গেল যে আমি আর পারবো না ভাই, আমি আর জয় উদযাপন করতে পারতেছি না, আমার আর সহ্য হচ্ছে না, একের পর এক জয় কত মানুষ উদযাপন করতে পারে। সে নিজে উঠে গেল এবং কাঁদতেছে। আর্জেন্টিনা যখন জিতে যাচ্ছে, যখন গোল দিচ্ছে, তখন সে কাঁদতেছে অঝরে। তার কথা একটু তোমরা ভাবো, নিজের দলের প্লেয়ার তো মেসি তো তোমাদের দলেরই প্লেয়ার নাকি? মেসি তো আর ব্রাজিলের প্লেয়ার না, মেসি তো তোমাদের দলের প্লেয়ার। তার কান্নার মূল্য তোমাদের কাছে নেই। সে যে জিতবে না বলে উঠে গেল, তারপরে যে অঝরে কান্না শুরু করলো, তোমরা জেতার চেষ্টা করতেছো দেখে, তারপরেও তোমরা থামলে না কি জন্য? আজকে ভোরবেলায় উঠে এই যে 6টার থেকে উঠে খেলা দেখতে দেখতে বেজে গেল 11টা, কাজে তো 12টা বাজলো। তারপরে বসে বসে এই যে সারাদিন বসে এই যে ব্রাজিলি সাপোর্টারদের অমুক জায়গায় মায়ের খাওয়ার ঘটনা, তমুক জায়গায় মায়ের খাওয়ার ঘটনা, সব এই যে আর্জেন্টাইন অ্যাসোসিয়েশনের সভাপতির ঘাড়ে এসে পড়তেছে। এই যে আমার যে প্যাড়া, এই প্যাড়ার ভাগ আমি কার নেবো এবং এই প্যাড়ার যে বোঝা, এটা আমি কতক্ষণ সহ্য করি পাবো আমি বুঝলাম না কোনো কিছু। দল জিতলি আর্জেন্টিনা সাপোর্টার তো আছে, ব্রাজিলি সাপোর্টারও আর্জেন্টিনা হয়ে যাচ্ছে সব। বিভিন্ন জায়গায় কলা গাছের ফাঁকে, বিভিন্ন কচু বাগানে সেখানে যে সবাই আত্মগোপন করতেছে, সেখানে যে আর্জেন্টিনা সাপোর্টার ধরে ধরে তাকে দেশে উত্তম মাধ্যম, সেই সবের ট্রিটমেন্টের যত খরচ সব সভাপতি হিসাবে আমার, পাশাপাশি এই যে দল জিতছে আপামর জনতার যে মিষ্টি খাওয়ানোর খরচ সব আমার। মানে সব প্যারা কি আমার? আমি বুঝলাম না, সব প্যারা আমার নিতে হবে কি জন্য? আর তো জয়েরই বা কি দরকার? দু একটা ম্যাচ হারলে কি হয়? দু একটা ম্যাচ যে খারাপ খেলে তার ভিতরে এমি মার্টিনেজ এসে মাথা ঢোকাই দিয়ে সে পেনাল্টি ঠেকাই আবার সে জয় নিয়ে চলে যাচ্ছে। মানে কি শুরু হলো আমি কোনো কিছু বুঝলাম না। কতক্ষণ ধৈর্য ধরে থাকবো আর কতক্ষণ ধৈর্য ধরে রাখবো?
আর তো সহ্য হচ্ছে না। ফার্দার যদি আর কোনো ম্যাচ জিতা হয় আর্জেন্টিনা, তা আমি বলে দিলাম যে আমি এই সভাপতির পদ থেকে রিজাইন করে ফেলবো একদম। সবকিছুর একটা সীমা আছে, সহ্য ধৈর্যের একটা সীমা আছে। এই দূরে বসে বাংলাদেশ থেকে বসে বসে ওই জায়গায় সাপোর্ট দেবো, আর এই দল জিতলি সমস্ত ঝামেলা হবে আমার। কেন আমি কি আর্জেন্টিনা অ্যাসোসিয়েশনের সভাপতি হয়ে কি ভুল করেছি? একে আমার আজন্ম পাপ? তোমরা মেসির কথা ভাববা না, তোমরা আমার কথা ভাববা না, তোমরা খালি উঠি ফুটি লাগিছো জয়ের জন্য। এত জয়ের নেশা কি জন্য তোমাদের? জিততে জিততে 16টা কোপা আমেরিকা জিতা হয়ে গেছে, ওদিকে ব্রাজিলের 9টা, কয়েকটা ছাড় দিলি তারাও তো দুটো একটা জিততে পারে নাকি? একজনের 9টা, একজনের 16টা, এত পার্থক্য হলে কিভাবে সমর্থকরা কিভাবে টিকে থাকবে? ব্রাজিলি সাপোর্টারদের কি কোনো মানুষ বলে মনে হচ্ছে না? তারা 9টার থেকে অন্তত আমাদের কাছাকাছি আসুক, তাহলেই না লেভেল হয়। কোথায় 9 আর কোথায় 16, ভালো লাগে না আর কোনো কিছু। ফার্দার যদি কোনো কোপা আমেরিকা জিতা হয়, যদি ব্রাজিলি যদি জিত না দেওয়া হয়, তা আমি দেখে নেবো তোমাদের। ডিমারিয়া ক্যারিয়ার সে কি করেনি আর্জেন্টিনার জন্য, কি করেনি, কি কি করতে বাদ রাখছে সে ডিমারিয়া ক্যারিয়ার আর্জেন্টিনার জন্য? সে যে বিদায় ম্যাচ, সে বিদায় ম্যাচেও তার জয়, সে চাইছে যে না আমি আজকে ম্যাচটা অন্তত হারি, তাহলে সামনের কয়েকটা দিন আমি একটু নিরিবিলি থাকতে পারবো না, কোনো সেলিব্রেশন করা লাগবে না, খোলা বাসে আর্জেন্টিনায় যেয়ে ঘোরা লাগবে না, পরিবারের একটু সময় দিতে পারবো। না পারে সে অবসরে নিয়ে নিল তোমাদের জন্য। তারপরেও তোমাদের শিক্ষা হয় না, তোমাদের জয় জিততেই হবে, তোমাদের কোপা আমেরিকা জিতাই লাগবে। আগের পুরনো প্লেয়াররাই ভালো ছিল আর্জেন্টিনা, তারা জিততেও না, কোনো প্যারাও দিত না, আমাদেরও কোনো প্যারা হতো না, সবকিছু নিরিবিলি থাকতো, ব্রাজিলি সাপোর্টার গুলো বেশি থাকতো। আধুনিক যে প্লেয়ার গুলো আইছে একটাও এদের কোনো কাণ্ডজ্ঞান নেই, এদের কোনো বিবেক নেই। বাংলাদেশে যে কিছু ব্রাজিলি সাপোর্টার আছে তাদের যে মানে অসুস্থতা হয়ে যাচ্ছে, দিন দিন তারা বিলুপ্ত হয়ে যাচ্ছে কালের বিবর্তমানে, সেগুলো তারা ভাবতেছে না, তাদের কিছু যায় আসে না। তাদের জয় লাগবে, তাদের কোপা আমেরিকা জিতেই চলে যেতে হবে, 15-16টা 100টা পর্যন্ত জিততে হবে, তাদের কোনো সমস্যা না তাদের কাছে। ভালো লাগে না আর এসব। Good night.